টলিউডে একের পর এক সুপারহিট ছবি উপহার দিয়েছেন দেব। রাজনীতিতে নেমে প্রথমবারেই লোকসভার সংসদ সদস্য হয়েছেন। সেই জয়রথ থামল না, টানা তৃতীয়বারের মতো এমপি হলেন তিনি। পশ্চিমবঙ্গের পশ্চিম মেদিনীপুরের ঘাটাল কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী দেব হারিয়েছেন টলিউডের আরেক তারকা হিরণ চট্টোপাধ্যায়কে। 1 লাখেরও বেশি ভোটের ব্যবধানে জিতেছেন দেব। ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজারের খবরে বলা হয়, 2014 থেকে 2019 পরপর দুবার ঘাটাল থেকে জিতেছেন দেব। গতবার বিজেপি প্রার্থী ভারতী ঘোষকে হারান তিনি। আর অভিনেতা বিধায়ক হিরণ চট্টোপাধ্যায়কে প্রার্থী করেছিল বিজেপি, তবে দেবের কাছে হেরে গেলেন হিরণ। পর্দার রংবাজ দেব এখন পশ্চিমবঙ্গের রাজনীতিতে বিনয়ের প্রতীক। কঠিন তির্যক আক্রমণের উত্তরও তিনি দেন মুচকি হেসে। অন্যদিকে ভালোবাসা ভালোবাসা সিনেমার নায়ক হিরণ রাজনীতির ময়দানে বেশ আগ্রাসী। দুর্নীতি থেকে সন্ত্রাস, প্রতিপক্ষের বিরুদ্ধে তার স্বর সর্বদা চড়া ছিল। লোকসভা ভোটের প্রচারে হিরণের স্বর এতটাই চড়া ছিল যে শেষ পর্যায়ে এসে দেবকেও বলতে হয়েছে অনেক হয়েছে, সৌজন্যকে লোকে দুর্বলতা ভাবছে। এই তারকার লড়াইয়ে শেষমেশ দেবের উপরেই আস্থা রাখলেন ঘাটালের মানুষ। ঘাটালে 52%-এরও বেশি ভোট পেয়েছেন দেব, হিরণ পেয়েছেন 40%-এর মতো।